HSC 2025 অথবা সেকেন্ড টাইম। অনেকে ভাবতেছো যে স্যার আমার জিপিএ কম, আমি কি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবো? আমি বলবো দেখো, আজকে হচ্ছে গুচ্ছ বিশ্ববিদ্যালয়, অনেকেই গুচ্ছটা জানে না, এখানে 24টা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা একটা পরীক্ষা দিয়ে হয়ে যায়। সো এখানে তুমি মাত্র দেখো 7 পয়েন্ট, বিজ্ঞানের জন্য হচ্ছে দুইটা মিলিয়ে 7 এবং মানবিকের জন্য দুইটা মিলিয়ে 6, আর ব্যবসা শিক্ষা যারা আছে দুইটা মিলিয়ে হচ্ছে 6.5 হইলেই তুমি আবেদন করতে পারবা। এখানে কোনো সিলেকশন নেই, অর্থাৎ এখানে তোমাকে ওয়েটিং এ রাখবে না, ঠিক আছে? তার মানে যারা ভাবতেছো যে তোমাদের রেজাল্ট খারাপ হবে, তুমি মনে হয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে না বা পরীক্ষা দিতে পারবে না, এটা হচ্ছে ভুল ধারণা। দেখো তুমি যদি দুইটা মিলিয়ে 6 পাও, অর্থাৎ দেখো আলাদাভাবে যদি তুমি দেখো যদি 3 পয়েন্ট পাও, ব্যবসা শিক্ষা থেকে যারা 3 পয়েন্ট পেলেই হচ্ছে তুমি অ্যাপ্লাই করতে পারবা। এরপরে হচ্ছে তুমি যদি মানবিক থেকে পরীক্ষা দিয়ে থাকো তাহলে 3 পয়েন্ট পেলেই তুমি পরীক্ষা দিতে পারবা। বিজ্ঞান থেকে যারা হচ্ছে 3.5 হলেই তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। এটা দ্বারা কি বোঝাচ্ছে জানো, যে তুমি যদি এসএসসিতে 3 পয়েন্ট পাও, এসএসসিতে 3 পয়েন্ট পাও এবং এইচএসসিতেও যদি তুমি 3 পয়েন্ট পাও তাহলেই তুমি এখানে অ্যাপ্লাইটা করতে পারবা। আর গুচ্ছতে মোটামুটিভাবে তোমরা যদি ভর্তি পরীক্ষায় ভালো করতে পারো তাহলে গুচ্ছতে কিন্তু চান্স হয়ে যায়, ভালো একটা বিশ্ববিদ্যালয় হয়ে যায়, ঠিক আছে? সো এই ছিল তোমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় নিয়ে সকল আপডেট তথ্য। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে করতে পারো, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিয়ে যত আপডেট জানার তোমরা জানতে পারো। HSC 2025 অথবা সেকেন্ড টাইম স্বপ্ন যদি থাকে তোমার বিশ্ববিদ্যালয়, নার্সিং অথবা গুচ্ছ, জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা সাত কলেজ, সব কিছু কভার হয়ে যাবে আমার একটা মাত্র কোর্সে। টাকার কারণে অনেক মেধাবী স্টুডেন্টরাও বিভিন্ন কোচিং প্রাইভেটে ভর্তি হয়ে প্রিপারেশন নিতে পারে না, কারণ বর্তমানে কোচিং অফলাইনে যদি একটা কোচিং প্রাইভেট পড়তে যাও তাহলে 10 থেকে 20 হাজার টাকা খরচ হয় টোটালি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি মধ্যবিত্তের হয়ে থাকো তাহলে একমাত্র আমার এই কোর্সটা হবে তোমার শেষ ভরসা। যারা ঘরে বসে অল্প টাকায় বিশ্ববিদ্যালয় বা নার্সিং গুচ্ছ সাত কলেজের প্রিপারেশন নিতে চাচ্ছ তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো। তারপরে 01996945087 এই নাম্বারে তুমি এখনই হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার এই একটা মাত্র কোর্সেই তোমার সব কিছুই কভার হয়ে যাবে এবং এই কোর্সে তুমি কি কি পাবা বিস্তারিত জানার জন্য আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো।